বরিশালের ভাষায় বলে লাউ গাছ রে কদু গাছ। তো তোমরা কারা কারা কদু গাছ জানো অবশ্যই কমেন্ট করবা।
ওই দেখো দেখো আমাদের দুইটা গাছ কিন্তু লাগানো হয়ে গেছে অলরেডি। এখন আম্মু হচ্ছে আরো এই গাছগুলো হচ্ছে লাগাইতেছে। তিনটা গাছ লাগানো আছে, এখানে সাতটা গাছ আমাদের আছে। তারপরে যে বাকি যে জায়গাগুলো এই যে আছে, আমরা এগুলাতে তারপরে লাউ গাছ লাগামো, তোমরা সবাই দেখবা।
বরিশালের ভাষায় বলে লাউ গাছ রে কদু গাছ। তো তোমরা কারা কারা কদু গাছ জানো অবশ্যই কমেন্ট করবা। একে একে সব গাছ কিন্তু আমরা লাগাই ফেলতেছি। এরপরে যখন কিছুদিন পরে, এক সপ্তাহ পরে যখন গাছটা ভালো করে ধরে যাবে, প্রতিদিন হচ্ছে গাছে বৃষ্টি হলে পানি দিতে হবে না, যদি বৃষ্টি না হয় তাহলে প্রত্যেক দিন হচ্ছে গাছগুলোতে পানি দিতে হবে। আর গাছকে আমরা যতই পানি দিব, সুন্দর করে যত্ন করব, ততই বেশি গাছটা সতেজ থাকবে, ছড়াবে এবং ভালো হবে। তোমরা কারা গাছ লাগাইতে ভালোবাসো, যারা যারা গাছ লাগাইতে ভালোবাসো তারা অবশ্যই কমেন্টে জানাবা। আর এই ভিডিওটা দেখবা, যারা ঢাকা শহরে আছেন তারা অবশ্যই, আমি দেখি ঢাকা শহরের ছাদে অনেকজনে হচ্ছে গাছ লাগায়, গাছের বাগান করে, খুব ভালোবাসে। আর যে সকল মানুষ প্রকৃতিকে ভালোবাসে তারা খুবই ভালো হয় মনের দিক থেকে। হুম এই তো একে একে আমার আম্মুর গাছগুলো লাগানো শেষ হয়ে যেতেছে। এগুলো হইতেছে ফার্স্ট আমরা হচ্ছে দিছি।
এই যে দেখেন খুবই নরম, অনেক দিনের ফাঁস এগুলা। এই বালতিটায় করে আমরা ফাঁস আনছি। আর একটা বালতি আছে, ওই কোদাল দিয়ে আমি এই গাতিগুলা বানাইছি। এই সাপল দিয়ে আমরা আরো গাছ লাগাইছি। অবশ্য আপনাদেরকে সেই অন্য ভিডিওতে আপনাদের সেই গাছগুলো দেখাবো। লিচু গাছ লাগাইছি, সুপারি গাছ লাগাইছি, বিভিন্ন ধরনের গাছ লাগাইছি। এর পরের ভিডিওতে আপনাদেরকে সেটা দেখাবো।
সবাই সাথেই থাকেন।
এখানে মরিচ গাছগুলো লাগাইছি, ভালো হয়েছে না? ওইটাই লাগাবা? হ্যাঁ হ্যাঁ ওইটাই লাগাও, ওইটাই লাগাও, ওইটা লাগাবা।
লাগে।
এবার একটা ময়দা থয়ে ওইটাই লাগাবা। এটা রাইখা দিছি আমরা লাউ গাছ লাগামো, লাউ গাছের জন্য এটা রেখে দিছি, ওইটাই লাগামো মরিচ গাছ। এই যে আমাদের একে একে দেখো যে মরিচ গাছগুলো কি সুন্দর করে সাইজে লাগানো শেষ। এটা লাগানোর পরে এইটা এই মেদাটা রাইখা দিব, তারপরে আবার ওইটাতে একটা মরিচ গাছ লাগাবো, ওইটা রাইখা দিব, তারপরে আবার ওই মাথায় একটা লাগাবো, তাহলে আমাদের দশটা গাছ কমপ্লিট। তারপরে আমরা একটা পেঁপে গাছ কিনে আনছি, ওই পেঁপে গাছটাকে একটা সুন্দর ভালো দেখে একটা জায়গায় লাগাবো। ওই গাছটা অনেক পরিমাণে পেঁপে ধরবে, আর পেঁপে হবে অনেক মিষ্টি।